আজকে যদি আমার বেটাকে দিয়ে দেয়, আমার স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা সে যেন কান্না করে করে ভেঙে পড়বে, তার দিলটা যেন ভেঙে ভেঙে যাবে। ওগো আল্লাহ, আজকে যদি হোসেনকে যদি আমি দিয়ে দেই, আমার ফাতেমা জোহরার চোখের পানি আমি দেখতে পারবো না, তার জীবনে কোনোদিন দেখতে
আল্লাহ রাব্বুল আলামিন প্রথম প্রথমেই আল্লাহ লিখে দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, ये वो किताब है कि जिस पर कोई शक की गुंजाइश नहीं। যে কিতাব, এই কিতাবটা এমন একটা গ্রন্থ বা কিতাব, এই কিতাবের ভিতরে যত কিছু লেখা আছে এই কিতাবের ভিতরে একটাও কোনো সন্দেহের অবকাশ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই মহান কিতাব আল্লাহ কাদেরকে দিয়েছেন? আপনাকে, আমাকে, পৃথিবীর সমস্ত মানুষকে দিয়েছেন। এই কিতাবকে যদি আপনি বুকে ধরে রাখেন তো আপনার সিনা খুলে যাবে। চেহারাতে যদি রাখেন তো আপনাকে ফেস ওয়াশ করার প্রয়োজন হবে না, আপনার মেকআপ লাগা প্রয়োজন হবে না। আপনাকে চেহারাতে এই কোরআনকে যদি আপনি লাগিয়ে দেন সকাল সন্ধ্যা, তো আপনার চেহারাটা ফেস ওয়াশ করতে গেলে, মেকআপ লাগাতে গেলে যতটা উজ্জ্বল আপনার চেহারাটা দেখায়, তার চাইতে দ্বিগুণ আল্লাহর রহমতে কোরআনের বরকতে আমার আল্লাহ আপনার চেহারাকে উজ্জ্বল করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
মুআজ্জাজ সামাইন ইকরাম, এই কোরআন থেকে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। দুই পারা সূরা বাকারা আয়াত নাম্বার একশো তিপ্পান্ন থেকে আমার আল্লাহ বললেন ইন্নাল্লাহা মাআস সাবিরিন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করে, সবুর করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে আল্লাহ বিরাজমান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ধৈর্য ধারণ করা, সবুর করাটা খুব কঠিন কাজ। কেউ যদি আপনাকে এক থাপ্পড় যদি মেরে দেয়, আমি যদি বলে যে ভাই সবুর করো, আপনি সবুর করবেন? সবুর করা যাবে না। যদি কেউ মারে তো তাকে না মেরে আর থাকা যায় না। বেরাদার সামাইন একরাম, কিন্তু আমার নবী মুস্তাফাকে কেউ যদি গালি দিয়েছিল তো আমার নবী তার পরিপ্রেক্ষিতে আমার নবী তাকে গালি দেয়নি, বরং দোয়া দিয়েছিলেন। আমার নবীকে, নবীর উপরে কেউ যদি হাত উঠিয়েছিল তো আমার নবী তার বিপক্ষে হাত উঠাননি। আমার নবী মুস্তাফা তাকে দোয়া দিয়েছিল যে আল্লাহ তাকে বুঝার তৌফিক দাও। বেরাদার সামাইন ইকরাম, আমার নবীর আদর্শ, আমার নবীর চরিত্র দেখে এই জন্য তো আজকে ইসলাম সারা দুনিয়ার মধ্যে আজ সারা দুনিয়ার মধ্যে এই ইসলাম খানা যেন আজকে ঘরের কোনায় কোনায় আপনার প্রত্যেকটা ঘরে ঘরে আজকে এই ইসলামটা পৌঁছে গেছে আমার নবীর আদর্শের কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নাল্লাহা মাআস সাবিরিন, নিশ্চয়ই যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের সঙ্গে বিরাজমান করে। মুআজ্জাজ, আজকে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত করে পাঠিয়েছেন। মানুষ সর্বশ্রেষ্ঠ মাখলুকাত, এর মতো বুদ্ধিমান, এর মতো কুচোট, আর আর এই মানুষের মতো আপনার ঠকবাজ, এই মানুষেরই মতো আপনার বাটপার, এই মানুষেরই মতো মদখোর, এই মানুষেরই মতো গাঁজাখোর, এই মানুষেরই মতো আপনার চিটিংবাজ, এই সব এই মানুষের ভিতরে আছে। কিন্তু আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ করে দুনিয়াতে পাঠিয়েছেন। বেরাদার সামাইন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে আপনার যখন কোনো ধন সম্পদ দেয় তখন আল্লাহর শুকরিয়া আদায় করা এটা আমাদের প্রতি অপরিহার্য। যদি আমাদের কাছে কোনো খুশির খবর আসে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। যদি আমাদের কাছে কোনো দুঃখের খবর আসে সেখানে আমাদেরকে সবুর করতে হবে। যদি আমাদের কাছে কোনো আপনার দুর্ঘটনার খবর আসে আমাদেরকে সবুর করতে হবে। যেহেতু খুশির সময়তেও আল্লাহকে ইয়াদ করতে হবে আর দুঃখের সময়তেও আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। বেরাদার সামাইন ইকরাম, নামাজ পড়াটা আপনার খুব আসান কাজ, নামাজ পড়া আসান কাজ, যাকাত দেওয়া আসান কাজ, আপনার হজ করা আসান কাজ, আপনার মানুষের খিদমত করা এটা আসান কাজ। এই জন্য আল্লাহ বলেছেন তুমি নামাজ পড়ো তোমাকে এতটা নেকি দেওয়া হবে, তুমি হজ করো তোমাকে এতটা নেকি দেওয়া হবে, তুমি কোরআন তেলাওয়াত করো তোমাকে এতটা নেকি দেওয়া হবে, তুমি মানুষের খিদমত করো তোমাকে এতটা নেকি দেওয়া হবে। একটা নির্ধারিত নেকি আল্লাহ রেখেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আল্লাহ এত নেকি দেবে, এত নেকি দেবে যে নেকির কোনো সমতুল্য হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তেইশ পারা সূরা জামারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরিনা বিগাইরি হিসাব, যারা ধৈর্য ধারণ করে আমার আল্লাহ বলছে তাদেরকে এত নেকি দেব, এত নেকি দেব, এত নেকি দেব যে সেই নেকির কোনো সমতুল্য হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার সামাইন ইকরাম, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নিজের বেটাকে কোরবানি করতে গিয়ে তিনি ধৈর্য ধারণ করেছিলেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালামের মাথাতে যখন করজ চালানো হয়েছিল আল্লাহ বলেছিলেন হে আমার বন্ধু, তোমার মাথাতে যখন করত লাগবে, তোমার মাথাতে যখন করত চলবে, তোমার মাথাটা যখন কাটবে, ওই সময়তে তুমি ধৈর্য ধারণ করো। যদি একটু উহ শব্দ যদি বাহির করে দাও তাহলে তোমাকে নবীর খাতা থেকে তোমার নামকে বাতিল করে দেওয়া হবে। এই জন্য হযরতে জাকারিয়া আলাইহিস সালাম তিনি আর পুরো শরীরটা কেটে দু টুকরো হয়ে গেছিল, অথচ তিনি ধৈর্য ধারণ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে আপনার অগ্নিকুণ্ডে ফেলে দিলেন, আগুনে ফেলে দিলেন, তিনি ধৈর্য ধারণ করেছিলেন। বিরাদার সামাইন ইকরাম, হযরতে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম তিনি এই ধৈর্যে আল্লাহ তিনাকে এত পছন্দ করেছিলেন, এই জন্য ইনাকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে দেওয়ার পরে আশি বছর ধরে তিনি কান্না করলেন, তিনি ধৈর্য ধারণ করেছিলেন। এই ধৈর্য ধারণের ফল আল্লাহ তিনাকে দিয়েছিলেন। আর হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের বাদশা তৈরি করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর হযরত সাইয়্যিদুশ শুহাদা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ধরতিতে একটা নয় দুটো নয় সতেরোটা আহলে বায়াতকে চোখের সামনে শহীদ করিয়ে দিয়ে কম বেশি বিরাশি জনার জনাকে শহীদ করিয়ে দেওয়ার পরে হযরত ইমাম হুসাইন তিনি ধৈর্য ধারণ করেছিলেন। আর এই ধৈর্য ধারণ করার পরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনাকে উপাধি দিলেন আল্লাহ কি সাইয়্যিদুশ শুহাদা। তিনি সমস্ত শুহাদা তিনি বড়, এই জন্য হযরত ইমাম হুসাইনের তিনি উপাধি দিলেন সাইয়্যিদুশ শুহাদা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আছে পৃথিবীতে এমন কোন মানুষ? হযরত সাইয়্যিদুশ শুহাদা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাল্যকাল থেকেই তিনি ধৈর্য ধারণ করতেন। একদিন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জাঙ্গের উপরে বসে আছেন ইমাম হুসাইন, আর এক জাঙ্গে হযরত আব্দুল্লাহ বসে আছেন। এই দুজনা একটা নবীর বেটা আর একটা নবীর নাতি। আচ্ছা বলেন, নাতিরা বেশি নানার কাছে নাতিরা বেশি সবচাইতে প্যারা হয় না? নানারা নাতিকে সবচাইতে বেশি ভালোবাসে, নিজের বেটার চাইতে নাতিকে ভালোবাসে। কেন জানেন? যে আমার নবী মুস্তাফা হযরত ইমাম হাসান হুসাইনকে ভালোবাসতেন, ওই ভালোবাসার আসার তা কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সামাইনে কেরাম, বাপজেরা
ভাইরা, ও মুসলমানেরা, ও ইমানদারেরা, আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন এক জায়গায় বসে আছেন বাবা, আর এক জায়গায় যেন আব্দুল্লাহ বসে আছেন। আমার নবী কখনো যেন হোসেনের গালে যেন চুম্বন দেন, কখনো যেন নিজের বেটা আব্দুল্লাহর গালে চুম্বন দেন। আমার নবী মুস্তাফা হোসেনের গালে যখন চুম্বন দেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন কখনো ইমাম হোসেনের শরীরটাকে চুম্বন দিচ্ছেন, গালটাকে চুম্বন দিচ্ছেন, পেশানিটাকে চুম্বন দিচ্ছেন। আর ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহর যেন শরীরটাকে আমার নবী যেন শুঁকতে লেগেছে।
আজ পৃথিবীতে আপনার বেটাকে আপনি কোনোদিন এইভাবে শুনেছেন? হ্যাঁ? আপনার বেটাকে শুনেছেন এইভাবে? কিন্তু আমার নবী ইমামে হোসেনকে যেমন একটা ফুলকে শুঁঙে, এই ফুল শুঁঙার মতো হযরতে সাইয়্যিদুশ শুহাদা ইমামে হোসেনকে আমার নবী তিনি শুঁকছে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আমার নবী, ওগো আমার হাবিব, অনেক সন্তানকে আমরা যেন চুমা দিতে দেখেছে, তাদেরকে যেন কোলে নিতে দেখেছে, তাদেরকে সিনাই জোরে জোরে ধরতে দেখেছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার বেটা ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটাকে কেন চুমছেন গো? আপনি কেন তার শরীরটাকে শুনছেন? আমার নবী মুস্তাফা বললেন, ওগো আমার বন্ধু, ওগো আমার সাহাবী, শোনো গো, যখন আমি ইমামে হোসেনের শরীরটাকে সঙ্গে ইমামে হোসেনের শরীর থেকে এমন একটা খুশবু বাইর হয়ে আসে, একটা গোলাপ ফুল থেকে যেমন একটা খুশবু বাইর হয়ে আসে, একটা চামেলি ফুল থেকে যেমন একটা খুশবু বেরিয়ে আসে, একটা আপনার অন্যান্য ফুল থেকে যেমন খুশবু বেরিয়ে আসে। আমার নবী মুস্তাফা বললেন, ইমামে হোসেনের শরীরটাকে আমি যখন শুঁকে তখন জান্নাতের খুশবু হযরতে ইমামে হোসেনের শরীর থেকে যেন বাহির হয়ে আসে।
ইমামে হোসেনের শরীর থেকে জান্নাতি খুশবু বেরিয়ে আসে, এই জন্য আমার নবী সকাল সন্ধ্যা ইমামে হোসেনকে শুনতে। হযরত জিবরিল আমিন এলেন, আসার পরে আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে যে আপনার ডান পাশে আপনার নাতি হোসেন বসে আছে, বাম পাশে আব্দুল্লাহ বসে আছে, আপনার বেটা, আপনার এটাও কলেজার টুকরা, এটাও আপনার কলেজার টুকরা। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার কাছে এখনই আমি প্রেজেন্ট বা হাজির হলাম আল্লাহর হুকুম নিয়ে, আল্লাহর আদেশ নিয়ে। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি এই কথাটা শোনেন আপনার অন্তরটা ভেঙে যাবে নবী গো, আপনার হৃদয়টা চূর্ণ চূর্ণ হয়ে যাবে, আপনি হয়তো সহ্য করতে পারবেন না। আমার নবী মুস্তাফা বললেন, ওগো জিবরিল, আল্লাহ কি এমন কথা আমার কাছে পাঠিয়েছে, কি এমন আদেশ পাঠিয়েছে, আল্লাহর আদেশটাকে তুমি তাড়াতাড়ি আমাকে শুনিয়ে দাও। হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ বলেছেন এই দুইটা ফুলের মধ্যে যে কোনো একটা ফুলকে আপনি রাখতে পারেন, আর একটা ফুলকে আল্লাহর কাছে আপনাকে পাঠিয়ে দিতে হবে। একটা দুটো বেটা যদি আপনার দুই কোলে বসে থাকে, আর যদি ইসরাইল এসে বলে যে একটা আপনি দুনিয়াতে রাখেন আর একটাকে দিয়ে দেন, তা আচ্ছা আপনি বলেন যে আপনি ফয়সালা করতে পারবেন যে আপনি কোন ছেলেটাকে দুনিয়াতে রাখবেন আর কোনটাকে আপনি দিয়ে দিবেন? এটা কাউরির ক্ষমতা আছে কোনো বাপে? আ একটু হা হু করেন না তো চাবলি ধরে যাবে আপনাদের। পারবে কোনো বাপ আছে, কোনো পিতা যে দুটো সন্তানের মধ্যে একটা সন্তানকে আল্লাহকে দিয়ে দেবে আর একটা সন্তান দুনিয়াতে থাকবে? আমার দয়ার নবী মুস্তাফা যেমনই এই কথাটা শুনলেন, কখনো আব্দুল্লাহর চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে আমার নবী মুস্তাফার যেন চোখের অশ্রুটা ঝরে। আল্লাহ,
ওগো আমার আল্লাহ, আজকে কেমন তুমি আমাকে ইমতিহানে ফেলে দিলে, কেমন তুমি আমাকে পরীক্ষাতে ফেলে দিলে। আজকে যদি আমার বেটাকে দিয়ে দেয়, আমার স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা সে যেন কান্না করে করে ভেঙে পড়বে, তার দিলটা যেন ভেঙে ভেঙে যাবে। ওগো আল্লাহ, আজকে যদি হোসেনকে যদি আমি দিয়ে দেই, আমার ফাতেমা জোহরার চোখের পানি আমি দেখতে পারবো না, তার জীবনে কোনোদিন দেখতে পারি না, আমি চোখের পানি দেখতে পারি না, ফাতেমার দিলটা ভেঙে যাবে। আল্লাহ গো, ওগো আমার আল্লাহ, আমি কেমন করে ফয়সালা করব? আমার দয়ার নবী মুস্তাফা কিছুক্ষণের জন্য টেনশন চলে এলো, আমার নবীর চেহারে টেনশন চলে এলো। বাবা চিন্তার ধারা মাথায় নিয়ে আমার নবী মুস্তাফা তিনি চিন্তা করতে লাগলেন, আব্দুল্লাহকে যদি দিয়ে দেয় হযরতে খাদিজার কোল খালি হয়ে যাবে, ইমামে হোসেনকে যদি দিয়ে দেয় ফাতেমার কোলটা খালি হয়ে যাবে। মেরা অবশেষে আমার নবী মুস্তাফা তিনি এটাই ডিসাইড করলেন, এটাই নির্ণয় করলেন, আমার নবী মুস্তাফা শেষ ফয়সালা করলেন যে ইমামে হোসেনকে আমি দুনিয়াতে রেখে দেব। একটাই কারণ, হযরত জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নাতি হযরত ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ইসলামের খাতিরে, ইসলামের জন্য এই ইমামে হোসেন ওই কারবালার ধরতিতে একদিন শহীদ হয়ে যাবে।
দয়ার নবী মুস্তাফা যেন জিবরিল আমিনকে বললেন, জিবরিল, হে ইসরাঈল,
যাও গো, যাও যাও গো, আমার বেটা আব্দুল্লাহকে আমি দিয়ে দিলাম। ইসরাঈল হয়তো কিছুক্ষণের জন্য আমার স্ত্রী কান্না করবে, কয়েকদিন কান্না করবে, কিছুদিন কান্না করার পরে হয়তো বেটার ভালোবাসা ভরে ভুলে যাবে। ওগো জিবরিল, এই জন্য আমি হোসেনকে রেখে দিলাম যে এই ইমামে হোসেন একদিন এমন সময় আসবে, এমন একটা দিন আসবে, এই দিন হযরত ইমামে হোসেন যেন বাহাত্তর কিংবা বিরাশি জন সাথী সঙ্গীকে সঙ্গে করে নিয়ে তাদের রক্তগুলো এই ইসলামের গাছের গোড়াতে দিয়ে এই ইসলামের গাছটাকে যেন সে একদিন তরতাজা করে দেবে।
সুবহানাল্লাহ।
আমার ইমামে হোসাইন
ওই ছোট্ট অবস্থাতে নানা নবী মুস্তাফার কথাটাকে যখন শুনলেন, এইদিকে আব্দুল্লাহকে দিয়ে দিলেন বাবা। কয়েকদিন পর যেন আব্দুল্লাহ ইন্তেকাল করে গেলেন, সেদিন যেন আবার এভাবে হোসাইন আবার নবীর কাছে তিনি অঙ্গীকার করেছিলেন, আবার নবীর কাছে শপথ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার নানা, আমার জন্য আমার মামাকে আপনি কোরবানি করে দিলেন, আমার জন্য আমার মামা কোরবানি হয়ে গেল। নানা গো, আজকে আপনার সঙ্গে আমি শপথ করে নিলাম, অঙ্গীকার করে নিলাম, ওগো নানা, যেমন আমার মামা আমার জন্য কোরবানি হয়ে গেল, এমনই একটা দিন আসবে, সেই দিন যেন আপনার ইসলামকে বাঁচাবার জন্য আমি ছয় মাসের আলী আসগারকে আমি কোরবানি দিয়ে দেব।
আমার ইমাম হুসাইন যেদিন সেদিন তিনি অঙ্গীকার করলেন, সেই দিন তিনি
শপথ করেছিলেন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে, বেরাদার, আমার ইমাম হুসাইন যেন ওই একেবারে মদিনা থেকে বিরাশি কিংবা বাহাত্তর জন সাথী সঙ্গীকে সঙ্গে করে নিয়ে আমার ইমাম তিনি মক্কা হয়ে একেবারে মক্কা থেকে একেবারে কুফায় তিনি রওনা হলেন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি।